নবিশে খালিসে বলেছেন যে দুটো তরল পদার্থ মানে দুটো তরল পদার্থ আছে এই দুটো যার সৌভাগ্য নসিব হয়েছে সে নামে হচ্ছে দুটো দাগ দুটো দাগ যার শরীরে আছে সেও ইনশাআল্লাহ জাহান নামে যাবে এক নাম্বার দুটো তরল কি একটা হচ্ছে গায়ের রক্ত যে ব্যক্তি আল্লাহ দিনের জন্যে রক্ত দিয়েছে আল্লাহ পাকের দিনের জন্য দুনিয়ার জন্য না আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করেছে রক্ত ঝরেছে এই যে রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই তার সমস্ত গোনা মাফ করে দেন যেমন উহুদের যুদ্ধে সাহাবীরা যুদ্ধ করেছেন না বদরের যুদ্ধে সাহাবীরা যুদ্ধ করেছেন না তাদের রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই সমস্ত গোনা আল্লাহ মাফ করে দিয়েছে আরেকটা তরল পদার্থ হচ্ছে ও চোখের পানি এই চোখের পানি যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে গোপনে নীরবে নিভৃতে আল্লাহ কে স্মরণ করে কান্নাকাটি করে চোখ দিয়ে পানি ছড়াতে পেরেছে ইনশাআল্লাহ ওই চোখ জাহান নামের আগুন দেখবে না এখন গার্লফ্রেন্ড এর জন্য কাঁদে হ্যাঁ গার্লফ্রেন্ড এর জন্যই কাঁদে এখন যুব সমাজ গার্লফ্রেন্ড এর স্মরণে কাঁদে আল্লাহ স্মরণটা খুব কমই কাঁদে আর সেই গার্লফ্রেন্ড তো আপনার সাথে কবরও যাবে নাকি 小妹。Yeah,